বন্ধুরা, সামনে যাকে দেখছেন ওনার নাম অলোক চক্রবর্তী, আটান্ন বছর বয়স, বাড়ি হিন্দু মোটর। তো উনি যখন প্রথম আমার কাছে আসে তখন কিন্তু উনি জানতেন না যে he is a diabetic patient, তাই তো? আপনি যখন প্রথম এসছেন তখন জানেন আপনি যে ডায়াবেটিক পেশেন্ট?
হুম, না। না।
আমি তো পরীক্ষা করতে দিয়েছিলাম। তাহলে দেখুন, প্র্যাকটিস অফ মেডিসিনের আমরা যেমন সবসময় বলে থাকি যে প্র্যাকটিস অফ মেডিসিন, একজন ডাক্তারের ক্ষেত্রে প্র্যাকটিস অফ মেডিসিনের কত প্রয়োজনীয়তা। ওনার যে যে সিমটমগুলো আমার কাছে এসে বলেছিল, আমার মনে হয়েছিল যে পেশেন্ট is belongs to বা patient is has been suffering from D M, diabetes mellitus, সেই জন্য পরীক্ষা করতে দিয়েছি। তাহলে কী কী দেখলাম? ওনার মেইন সমস্যা ছিল খুব দুর্বলতা, তাই তো?
হুম। দুর্বল, শুয়ে থাকি, না।
সারাদিন মনে হচ্ছে সারাদিন মনে হচ্ছে শুয়ে থাকি, কোনো কাজে এনার্জি নেই, প্রচণ্ড দুর্বলতা, এটা পেয়েছিলাম।
হুম।
রেকারিং একটা স্টাই হচ্ছিল, চোখের পাতা আঞ্জনি হচ্ছিল, একবার এই পাতায় একবার ওই পাতায়, রেকারিং একটা স্টাই হচ্ছিল, দুর্বলতা ছিল, কনস্টিপেশন ছিল।
হুম।
এই কনস্টিপেশন, এই দাগ দিয়েছি, এই যে অলোক চক্রবর্তী, আটান্ন বছর বয়স, হিন্দমোটর থেকে এসেছে। কোমর থেকে গোড়ালি পর্যন্ত একটা ব্যথা ছিল, ফোলা ছিল, রাতে বেশি হতো, প্রচণ্ড দুর্বলতা ছিল, একটা ইরাপশান হতো যেটা সামারে বেশি, পেটে একটা ব্যথা হতো, কনস্টিপেশন প্রচণ্ড ছিল। তাহলে দেখুন ডায়াবেটিক মেলাইটাসের মেন যে সমস্যা, that is weakness. একজন পেশেন্ট যখন আমার কাছে আসবেন, উইকনেস, প্রচণ্ড দুর্বলতা লাগছে, তার সঙ্গে রোগা হয়ে যাচ্ছেন, তাই তো?
হুম।
ওয়েট কমে যাচ্ছে, তাহলে উইকনেস আছে, ওয়েট কমে যাচ্ছে, থ্রাস্ট is profuse, জলতেষ্টা প্রচুর থাকবে ডায়াবেটিস মেলাইটাসের ক্ষেত্রে, in case of diabetes mellitus. তাহলে পেশেন্টের দুর্বলতা প্রচণ্ড থাকবে, পেশেন্ট রোগা পাতলা হয়ে যাবে, তাহলে উইকনেস, পেশেন্ট গ্র্যাজুয়ালি ইমাসিয়েশন, তার সঙ্গে প্রচণ্ড জলতেষ্টা, প্রচণ্ড খিদে, এইগুলো যদি থাকে তাহলে আপনার সাসপেক্ট করতে হবে patient maybe has been suffering from diabetes mellitus. তা আমার মনে হয়েছে উনি যা সিমটমগুলো বলেছে তার সঙ্গে constipation, in case of diabetes constipation is common. তাহলে ওনার সিমটমগুলো পেয়ে আমরা ওনার বা balanitis, complication of the diabetes, frozen shoulder, complication of diabetes. একজন পেশেন্ট যদি দীর্ঘদিন ধরে ডায়াবেটিসে ভোগে তার ফ্রোজেন শোল্ডার কমন। আপনার ফ্রোজেন শোল্ডার ছিল তো, কাঁধে ব্যথা ছিল না?
হুম।
Frozen shoulder common, balanitis common, পেনিসের যে ওপরের স্কিনটা ওটা সরতো না তো, ব্যালানাইটিস কমন।
না।
এই সবগুলো দেখে আমার মনে হয়েছিল যে পেশেন্টের অবশ্যই সুগার আছে, পরীক্ষা করতে দিলাম, তাই তো?
হুম।
এটা মার্চ মাসে আগের বছরের, এই যে পরীক্ষা করতে দিলাম আঠেরোই মার্চ দু হাজার চব্বিশ পরীক্ষা করলো, এফবিএস দুশো সাতানব্বই, পিপিবিএস পাঁচশো ছেচল্লিশ। তাহলে অনেক ডায়াবেটিস ধরা পড়লো প্রথম প্রথমবারে পরীক্ষায়। ঠিক আছে, পেশেন্টকে রাখলাম হাতে। এবার হচ্ছে কী ওষুধ দিলাম পেশেন্টের, যা যা সিমটম পেলাম তার মধ্যে পেশেন্টের কনস্টিপেশন ছিল, এটা কমন সিমটম ডায়াবেটিসের। পায়ের তলায় জ্বালা ছিল, মানে কী দেখে দেখুন ইয়েটা করেছি আমি, প্রেসক্রিপশনটা করেছি।
হুম।
কনস্টিপেশন, টু ডেজ ইন্টারভেলে বাউলস হতো, বার্নিং সোল, পায়ের তলায় জ্বালা প্রচণ্ড, অ্যাম্বিথার্মাল, গরম বেশি শীত বেশি, মিষ্টি খেতে ভালোবাসে, মিষ্টি খেতে ভালোবাসেন বলেছেন তো, মিষ্টি খেতে খুব ভালোবাসেন।
হুম।
পার্সোনাল হিস্ট্রিতে স্কিন সাপ্রেস স্কিন ডিজিজ, এই যে এসএসডি সাপ্রেস স্কিন ডিজিজ আছে, স্লিপ ডিস্টার্ব আছে, আর হচ্ছে ডার্টি ডবল প্লাস ডার্টি। এই যে যে কোনো জায়গায় যে এই যে ঘুমাবেন, যে বিছনা টিসনা বিছনা কাপড় যে খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, খুব পরি সেরকম কিছু না তো, ফাস্টিডিয়াস একদম নয়, যে ঠিক আছে রয়েছে যেরম রয়েছে যাক, কোনো অসুবিধা নেই।
না।
এই দেখে পেশেন্টকে তাহলে কী হলো, একটা সাপ্রেস স্কিন ডিজিজ পেলাম, বার্নিং সোল পেলাম, অ্যাম্বিথার্মাল, গরমের সময় গরম বেশি, শীতের সময় শীত বেশি, তাই তো নাকি? গায়ে গরম বেশি না শীত বেশি?
হুম। গরমটাই আমার বেশি।
এখন গরম বেশি বলছেন, দেখুন তাহলে আরও বেশি প্রমিনেন্ট হলো। মিষ্টি খেতে ভালোবাসেন,
হুম।
আর হচ্ছে পেশেন্ট is dirty enough. এই দেখে পেশেন্টকে ব্রিমস্টোন দিলাম, ব্রিমস্টোন, তার সঙ্গে মাদার টিনচার সিজিজিমা সেফালেন্ড্রা দিয়েছিলাম। ব্রিমস্টোন দিয়ে শুরু করলাম, এই যে ব্রিমস্টোন কোথায় গেল, ব্রিমস্টোন, এই যে brimstone zero one zero two zero three zero four, আর তার সঙ্গে সিজিজিয়াম আর সেফালেন্ড্রা মাদার টিনচার খেতে দিলাম। যেহেতু পেশেন্ট যদি অনেক ডায়াবেটিস থাকে তাহলে আপনার শুধুমাত্র এতে হবে না, পোটেন্টাইজ মেডিসিনে, সেই জন্য একটা মাদার টিনচার দিলাম, তাই তো? এই খেয়ে পেশেন্টের দেখুন সেকেন্ডবার, এই যে প্রথমবার দেখালাম মার্চের চব্বিশ তারিখ, এই ব্লাডsugar ফাস্টিং দুশো সাতানব্বই, পিপি পাঁচশো ছেচল্লিশ। সেকেন্ডবার এক মাস পর করালাম, এই যে উনত্রিশ চব্বিশে bloodsugar ফাস্টিং দুশো, bloodsugar পিপি চারশো একুশ। সেকেন্ডবার করলো জুলাই মাসে এগারোই জুলাই bloodsugar ফাস্টিং দুশো একুশ, কন্ট্রোলে চলে এসছে অনেকটা, পিপি দুশো একাশি, তাই তো? এই তিনবারই তো করেছেন।
হুম হুম তিনবারই করলাম।
তাহলে দেখুন যেটা ছিল পিপিটা যেটা ছিল পাঁচশো ছেচল্লিশ, লাস্টে চলে আসলো দুশো একাশি, আর যেটা ফাস্টিং ছিল দুশো সাতানব্বই, যেটা প্রায় তিনশো, সেটা একশো একুশ, মোটামুটি অনেকটা কন্ট্রোলে চলে আসলো, যদি এখনও অনেকটা আরও কন্ট্রোল হওয়ার দরকার।
হুম।
আর যে যে সমস্যাগুলো আপনি নিয়ে এসেছিলেন সেই সমস্যাগুলো বলুন, এখন আপনি কেমন আছেন?
এখন আমি মোটামুটি একটু ভালোই আছি। আমার অসুবিধা যেগুলো সেগুলো হচ্ছে ওই পায়ের তলায় মানে একটু জ্বালা ভাব আছে, আর ওই হাতে তার থেকে কম আছে, আর হাতের মধ্যে একটু মাঝে মধ্যে মানে একটু জ্বালা ভাব মানে ব্যথা ব্যথা করে, আর ওইটা বল পেনিসের প্রবলেম আছে,
পায়ের তলায় জ্বালা আগে যেরকম ছিল এখন সেরকম আছে? ব্যালানাইটিসটা ব্যালানাইটিসটা কমেছে আগের থেকে অনেকটা।
অনেক কমেছে।
আগে যেমন একদমই যে স্কিনটা যেত না পেছনের দিকে, এখন যাচ্ছে, তাহলে ব্যালানাইটিসটা অনেকটা কমেছে।
হ্যাঁ। হুম। হুম।
দুর্বলতাটা যেটা দেখে মেন মনে হয়েছে, আমার সাসপেক্ট করেছি যে patient may be the patient of diabetes mellitus, দুর্বলতা সেরকম আছে এখন?
দুর্বলতাটা কমেছে। না, এখন নেই।
তাহলে দেখুন পেশেন্ট কিন্তু কনস্টিপেশনটা অনেকটা কমেছে আগের থেকে।
অ- অনেকটা কমেছে।
তাহলে দেখুন পেশেন্টের যে যে সিমটমগুলো দেখে কী কী সিমটম দেখা হলো, কী ওষুধ নির্বাচন করা হলো, এবং যদি একজন পেশেন্ট এই রকম সুগার এত বেশি হয়ে যায় তখন কিন্তু তাকে তাহলে কী হবে, আপনার শুধু ওষুধ দিলে হবে না, পোটেন্টাইজ মেডিসিন শুধু দিলে তো হবেই না, তার সঙ্গে মাদার টিনচার সুগারের ডাইরেক্ট দিতে হবে যেগুলো দেওয়া হয়েছে, এবং তার সঙ্গে ডায়েট ডায়েট ফলো করতে হবে।
হুম।
বলেছি আমি, ফাইবারযুক্ত খাবার খাবে বেশি, কার্বোহাইড্রেট কম খেতে হবে, মিষ্টি জাতীয় একদমই চলবে না, আর হচ্ছে প্রতিদিন এক্সারসাইজ করতে হবে।
হুম। হুম। হুম।
এগুলো করছেন, এগুলো করে আজকে কিন্তু অনেকটাই
আমি বেশিরভাগই এক্সারসাইজ যখন পারি করি, আর নাহলে বেশিরভাগই আমি সাইকেলিং করি।
সাইকেলিং করলে হবে, that is also one type of exercise. তাহলে আপনার মেনে চলুন যেগুলো বলেছি, আর হচ্ছে ওষুধ যেগুলো দিচ্ছি ঠিকমতো খান, এবং দেখালাম যে পেশেন্টের সুগার কত ছিল এবং এখন কতটা কমে এসছে, এবং এটা আরও কন্ট্রোল হয়ে যাবে।
হুম।
আপনি যেরমভাবে বলছি সেইভাবে চলুন।
হুম।
তো আপনার ভিডিওটা আপনার পারমিশন নিয়ে করলাম, যাতে আমাদের জুনিয়র ফলোয়ার যারা আছে তাদের মনে বল মনোবল পাক যে এরকম পেশেন্টকেও কন্ট্রোল করা যায় এবং সুস্থ রাখা যাবে আপনাকে।
হুম। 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 হুম।
তা আপনি করতে সাহায্য করেছেন, অনেক ধন্যবাদ।